হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? চলো আজকেও সকাল থেকে ভ্লগটা শুরু করছি। এখন দেখো মোমোকে নিয়ে যাচ্ছি মোমোর স্কুলে। ঘুম থেকে উঠে সকাল সকাল মুখটা দেখো কেমন করে রেখেছে, তো হাতের মধ্যে আবার দুটো পাঁপড় ভাজা নিয়ে যাচ্ছে।
হাই করো,
হাই।
কোথায় যাচ্ছ? দুষ্টুমি করবো না, হ্যাঁ? স্কুলে কাউকে মারবে না, কাউকে ঝগড়া করবে না, ঠিক আছে? ঠিক আছে।
তো দেখো এখন টোটো করে ওকে মানে স্কুলে ছেড়ে তারপরে আমি যোগা ক্লাসে যাব। সেখান থেকে একদম ডাইরেক্ট আজকে একটু ব্যাংকে যাব, ব্যাংকে কাজ আছে। আসলে মোমোকে স্কুলে ভর্তি করতে হবে, আর অ্যাডমিশন ফিসটা ওনারা ব্যাংক ড্রাফটের মাধ্যমেই কিন্তু নেবেন, ডাইরেক্ট নেবেন না, ওই জন্য আবার ব্যাংকে যেতে হবে। তো দশটার সময় তো ব্যাংক মোটামুটি খুলেই যায়, তাড়াতাড়ি যাব, কারণ আমি আবার কাজটা করে আসলে তারপরে মা আবার অফিসের জন্য বেরোবে। তো এখন বসে আছি, দেখো এই যে আমাদের তোমার যোগা সেন্টার, এখানে বেশ আমরা অনেকজনই করি। আজকে এখনও কেউ আসেনি, আমি একাই বসেছিলাম। তো দেখো যোগা টোগা হয়ে গেল, তারপরে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মানে যাচ্ছি, হ্যাঁ, সামনের মোড়টা থেকে টোটো নেব, টোটো নিয়ে কাছেই ব্যাংক, ব্যাংকে চলে যাব। তো বাড়িতে আর ঢুকছি না, একবারে ব্যাংকে চলে যাব। সকালবেলা হালকা কিছু টিফিন করে এসেছিলাম, অল্প বিস্তর খিদে তো পাচ্ছিলো, একবারে কাজটা হয়ে গেলে শান্তি মতো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। অনুশ্রীরও এখন যাওয়ার কথা আছে, কারণ আজকে তো দাদার অফিস আছে, আমার হাজব্যান্ডও তো একদম সকালবেলা বেরিয়ে যায়। তো anushree বলছিল তাহলে তুমি যখন যাবে তখনই আমি যাব ব্যাংকে। আমি বললাম ঠিক আছে, আমি তো এই টাইমে যাব। এবারে তারপরে ও বললো ঠিক আছে তাহলে তুতুনকে ওই বাড়িতে ওর এক কাকা আছে তাকে বলবে নিয়ে আসতে, তো আমাকে আমার মেয়েকে তো মাই নিয়ে আসবে, তাই সেরম তাড়া নেই।
ব্যাংকে চলে এসেছি। পরশুদিন অ্যাডমিশন, একদিন একসাথে যেতে পারছি, আলাদা দিন।
হ্যাঁ, আলাদা দিনে।
আমি দিয়ে দিয়েছি রেনকোট। বাবা কি বৃষ্টি! তো ব্যাংকের কাজ হয়ে গেল, আর এখন দেখো কি বৃষ্টি, আবার এখন ছুটির টাইম। ওদের মাকে বলেছি নিয়ে আসতে।
এই ছুটির টাইমে বৃষ্টিটা হয়।
হ্যাঁ, আগের দিনও তাই হলো,
একদম।
জোর বৃষ্টি নেমে গেছে দেখো। এ বাবা, ওকে বাইকে করে নিয়ে আসবে না কিসে করে নিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইক।
তো ব্যাংক থেকে বেরোনোর টাইমটাই বৃষ্টিটা হঠাৎ শুরু হলো, তারপরে বাড়ি গিয়েই দেখি বৃষ্টি কমে গেছে। আর এরকমটাই হয়, মোমোদের স্কুল যখন ছুটি হয় তখনই দেখি বৃষ্টি।
আমি
তো ব্যাংক থেকে এসে স্নান ধান করে নিলাম। তোমারও স্নান হয়ে গেছে না? ও তোমাকে আজকে কে আনতে গেছিল স্কুলে?
হুম তুমি।
দিদুন? আমি আনতে গেছিলাম, ওকে দিদুন নিয়ে এসছে। তো ওরও স্নান ধান হয়ে গেছে, আমারও স্নান ধান পুজো টুজো হয়ে গেছে।
আমি একটা কিছু বলবো তোমাদের।
কি বলবে?
আমি তো শেয়ার করেছিলাম।
কি শেয়ার করেছিলে? তো আমি সিঁদুর পরছি দেখে মোমোরও পায় না যে ও সিঁদুর পরতে হবে। তুমি সিঁদুর পরবে? তোমার বিয়ে হয়ে গেছে? কার সাথে?
আমি তোমার বাবার সাথে।
হ্যাঁ, উল্টো পাল্টা কথা। আমার বাবার সাথে নাকি ওর বিয়ে হয়ে গেছে। তো এখন ওকে দেখি একটু ঘুম পাড়াবো, পাগল হয়ে যাচ্ছে ঘুমের জন্য, তাই না? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এখন দেখো কয়েক টুকরো আনারস খাচ্ছি, আনারসটা খুব মিষ্টি। তো মা বলল বেশি দিন রাখিস না, দু তিন দিনের বেশি রাখা যাবে না, তাই পুরোটাই কেটে দেখো টিফিন বক্সে করে ফ্রিজে এরকম রেখে দিলে কিন্তু ভালো করে স্টোর করা যায়। আর এমনি হাফ হাফ করে কেটে রাখলে তো ওটা খোলা থাকে না, ওই জন্য আমরা এরকম বড় ফ্রুট মানে কেটে বক্সে ভরে রাখি, খাওয়ার কিছুক্ষণ আগে বার করে রাখলেই হয়ে যায়। তো এদিকে দেখো চিলি সয়াবিন হয়েছিল আজকে সকালে, রুটি দিয়ে খেয়েছি। আর কি কি রান্না হয়েছিল দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে তোমার উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ মাখা, আর এই যে জাস্ট কাতলা মাছের ঝোল, সবজি দিয়ে বেগুন, পটল, আলু, এই সমস্ত কিছু। আর এই ঢ্যাঁড়স ভাজা মোমোর ফেভারিট। আর এই যে মাছ ভাজা, এটা তোমাদের দাদাভাই রাত্রে না ঝোল খেতে চায় না, ওই জন্য ওর মাছটা ভাজাই রাখি। আবার মাছের ঝোলটা আলাদা খাবে, কিন্তু মাছটা মানে ঝোলের মাছটা নাকি খেতে ভালো লাগে না, তো ওটা ভাজাই বেশি পছন্দ করে। তো এই দেখো আমার প্লেটটা আমি সাজিয়ে নিলাম। এখন বসে পড়েছি খেতে। কদিন ধরে দেখছি আমি খেতে বসলে সেই টাইমটাই মোমো ঘুম থেকে উঠে পড়ে। তো আমি হাফটা খেয়ে আবার ঢেকে চলে গেছিলাম, ও উঠে পড়েছিল, আবার ওকে ঘুমটা পাড়িয়ে দিলাম।
তো দেখো এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা, আর এখন আমি সেজেগুজে বেরিয়ে পড়েছি। আসলে আজকে একটু প্ল্যান আছে, বন্ধুদের সাথে যাব মুভি দেখতে, তো সেখানেই যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়া যাক, আর রাস্তায় বেরোতে বেরোতে তোমাদের সবকিছু দেখাবো। ও হ্যাঁ, কি মুভি দেখতে যাচ্ছি? যাচ্ছি হচ্ছে স্ত্রী, যেটা মানে পার্ট টু বেরিয়েছে সেইটা দেখতে। ফার্স্ট পার্টটাও দেখেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, আর সেকেন্ড পার্টটা যাচ্ছি বান্ধবীদের সাথে দেখতে। আর ফার্স্ট টাইম ওদের সাথে কোনো মুভি দেখতে যাচ্ছি। আর anushreeও বলছিল যে নাকি মানে সিনেমা হলে গিয়ে এটা ওর ফার্স্ট মুভি। তো চলো দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়, মানে রিভিউ তো শুনছি খুব ভালো হয়েছে মুভিটা। চলো যাওয়া যাক। তো দেখা হয়ে গেছে দেখো আমাদের তিনজনের। তো ফার্স্ট টাইম যাচ্ছি মানে মুভি দেখতে, অনেক জায়গায় তো গেছি তিনজনে একসাথে, কিন্তু এই ফার্স্ট টাইম মুভি দেখতে যাচ্ছি আর কি।
হ্যাঁ, তিনজনে মিলেই ফার্স্ট টাইম যাচ্ছি।
বাবা এখন ভূতের মতোই লাগছে আমাদের।
তোমাকে তো বেশি চকচকে ভালো লাগে।
তুমি তো এমনিও সেই অ্যাংলো টাইপ।
আমার একটা ভূত ভূত লাগছে, ভূতের মুভি দেখতে যাচ্ছি না।
এই ওটা ভূতের মুভি? আমি তো কিছুই জানি না।
হ্যাঁ তুমি জানো
অত ভূত না, অত ভূত না, অত ভূত।
কমেডি আছে মনে হয়।
আমি কিছু জানি না, এরা যাবে তাই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ফার্স্ট পার্টটা ফার্স্ট পার্টটা দেখেছিলাম, সেরকম তো ভয় ছিল না।
আমি সিনেমা খুব একটা বেশি ঘাঁটি না।
সেটাই বলছি, এমনি তো ভালো ছিল না মুভিটা, ওই স্ত্রীটাও ভালো ছিল।
ফার্স্ট পার্টটা দেখেছিলে তো? হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য তো এটা দেখার
ঠিক আছে চলো, কেমন কি দেখাবো তোমাদেরকে।
তো আমাদের এখানে একটাই মানে ভালো জায়গা আছে মুভি দেখার মতো, অতীন্দ্র, সেখানেই চলে আসলাম।
লন্ডন।
নটা কেন? এই তুই আগে ক্রস হয়ে নে।
কি বলছো?
এই বের করো সেটা।
কি? হ্যাঁ চলো।
টিকিটটা।
তো আমরা দেখতে এসেছিলাম দেখো এই মুভিটা, stree two সরকটে কা আতঙ্ক। কাল রাতেই চন্দ্র হঠাৎ বলল চলো এই মুভিটা গিয়ে দেখে আসি, তো তখনই টিকিট কাটলাম আর সাথে সাথেই প্ল্যান হয়ে গেল।
চন্দ্রা খুব এক্সাইটেড হয়ে আছে, আর anushree কতটা এক্সাইটেড? অনেকটা।
শো তো মোটামুটি হাউসফুল ছিল, দেখো প্রচুর ভিড়। আমি চন্দ্রাকে বললাম একটু ভূতের মুভি একটু ফাঁকা থিয়েটারে কিন্তু দেখতে বেশ মজা লাগে। ওরা বলছিল হ্যাঁ তাহলে তো মনে হবে ভূতটা ওখানে দাঁড়িয়ে আছে। যাই হোক মানে মুভিটা এত ভালো রিভিউ, ওই জন্যই মানে খুব ভিড় হয়েছিল দেখো চারপাশটা।
তো মুভি শেষ হলো, আমরা তো কিছু খাইনি, এখন কিছু খাবে? তোমার সিনেমাটা দেখে কেমন লাগে? আর তোমার?
খুব ভালো লাগলো। কিভাবে মানে তিন ঘন্টা চলে গেল বোঝা গেল।
চলো এবার বেরাই।
মুভির কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। মুভিটা দেখে তো খুবই ভালো লাগলো, আর দেখে যা মনে হলো যে এর পার্ট থ্রিও কিন্তু বেরোবে। মানে লাস্টে আবার ভেরি আর বরুণ ধাওয়ান নিয়ে এসে একটা পাঞ্চ করে দিয়েছিল। তো দেখো আমরা এই চিকেন রোল অর্ডার দিলাম, তিনজনে তিনটে। এখন রোল নিয়ে বাড়ির দিকে হাঁটা দেবো।
এখন আমরা রোল অর্ডার করবো, এবার রোল খেতে বাড়ি চলে যাবো। আর কিছু বসে খাওয়ার টাইম নেই, এত লেট হয়ে গেছে। স্টুডিওতে ঢুকি
না বন্ধ বসে আছে।
তো অতীন্দ্রের বাইরেই আর্সেলান, আর এখানের রোলগুলো তো আমার তো খুবই ভালো লাগে। ওরা মানে চন্দ্রা বললো আগে কখনো খাইনি, তো বললাম ট্রাই করো দেখো ভালো লাগবে। তো এখান থেকে রোলগুলো নিয়ে নিলাম, আর নিয়ে খেতে খেতে গল্প করতে করতে বাড়ি ফিরবো। বসে খাওয়ার এখন আর সময় নেই, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর ছেলে মেয়েদেরও রেখে এসেছি বাড়িতে।
নাও চন্দ্রা, চলো এবারে বাড়ি চলো।
বাড়ি গিয়ে এখানে বসে খেতে পারলে ভালো। আরে অটোতে চল, অটোতে দেরি হবে।
এই অটোতে চলো, টোটোতে যাবো না। আগে
আসছে নাকি?
চন্দ্রা দু হাতে দুটো রোল।
দাঁড়াও, ব্যাগটা ভরে খাবে, ফোনটা ভরে নি।
তো আমাদের এই এরিয়াটায় খুব মানে শঙ্খের দোকান প্রচুর, শাঁখারিপাড়া, আর সেখানেই হচ্ছিল মনসা পুজো, তাই জন্যই মানে নাচ গান হচ্ছিল ওখানে। তো আমরা একটা টোটো নিয়ে দেখো রোল খেতে খেতে এখন আমরা যাচ্ছি বলতা মানে বাড়ির দিকে। তো বাড়ি ফিরে তারপরে আবার দেখাচ্ছি তোমাদের।
মন খারাপ। আমি কেন?
হ্যাঁ বাবু
মাম্মা আমাকে ছেড়ে চলে গেছে। তোকে ও বলে কি ছেড়ে চলে গেছিস?
আসো। কোথায় গেছি তোমাকে ছেড়ে?
কি হয়েছে বল?
কি করছিলে? আমি কোথায় গেছিলাম?
ছি।
তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও, আর কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে, তাই তো?
আর আমি টাটা আছে, লাইক করবে, সুস্থ থাকবে। এখানে এখানেই শেষ করছি, আমি আবার পরে ভিডিও করবো।
Tata Tata tata.
tata.